হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তোমার বক্তব্য দিয়ে দাও।
সবাই কেমন আছো অবশ্যই একটু বলে দিও, ঠিক আছে? আর এটা কি বলবো,
ওরা মাছ ধরতে চলেছে, একটু কোচটা দেখিয়ে দাও, কাছে নিয়ে আসো।
দেখিস চোখ মুখ ফুটে যায় না।
ইয়া,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আজকে যাচ্ছি আমরা মাছ ধরতে, কেন কি আলো করা হচ্ছে, মাছ হয়েছে শুনছি।
রাত্রিবেলা দেখা যাক কি মাছ বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের জায়গায়।
হ্যালো ভাই,
তা জায়গাটা তোমাদের আমরা দেখাবো, ব্যাক ক্যামেরা করে দেখাতে আমি যেহেতু সামনে ক্যামেরায় ভিডিও করছি। সবাই এখানে মাছ ধরে, আমরাও আসলাম ফার্স্ট টাইম। কি মাছ হবে জানি না, জানা নেই, তাই বলতে পারছি না কি মাছ পাবো। যা পাবো তোমাদের আমি এখন দেখাবো, তো তোমরাও দেখতে থাকো আমি কি মাছ পাই। তা বন্ধুরা চলো তোমাদের দেখানো যাক আমরা কিভাবে কি মাছ ধরি। ওই যে আমার বন্ধুটা, যে বন্ধুটা আছে সাথে, সে আগে আগে এগিয়ে চলেছে মাছ ধরবে বলে। আমরা জানি না কি মাছ পাবো, তাও এগিয়ে যাচ্ছি। দেখা যাক শেষে কি মাছ পাই। শেষে তো অবশ্যই তোমাদের আমি দেখাবো আমরা কি মাছ পাই, সেটা জানার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তোমরা যদি কেউ কোনোদিন আলো কাটা দিয়ে থাকো, এই এটা মাছ না, এটা মাছ না, না না ওটা মাছ না, ওই সাইড ওই সাইডে না, ওটা মাছ না। বন্ধুরা তোমরা যদি কেউ কোনোদিন আলো কাটা দিয়ে থাকো বা রাত্রে মাছ ধরে থাকো, আমাদের একটু কমেন্টে জানিও। দেখা যাক আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কে কে রাত্রে মাছ ধরে। এটা তো মাছ ধরে মারলো, এটা তো মাছ ধরে মারলো ব্যাং। দেখা যাক কে কে মাছ ধরে থাকে, তা একটু নক করো বা মাছ ধরতে পছন্দ করো, আমিও দেখি। হ্যাঁ এ দেখো বন্ধুরা, জলের মধ্যে এটা কি গাছ আমি তো চিনি, আমি সে না আমি নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মানি প্লান্ট। ঠিক আছে, জলের মধ্যে হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, ঝাক্কাস, পুরো বিশাল বিশাল ফটো আসছে, ছবি আসছে মানি প্লান্টের। বন্ধু এগিয়ে চলেছে, একটা মাছ দেখেনি, আমিও এগিয়ে যাব। আমার বন্ধু নাকি ওখানে মাছ দেখেছে, তাই আমি যাচ্ছি আস্তে আস্তে। মারো মারো মাছটা মারো, মারা হয়ে গেছে, আছে। এই দেখো, এটা আগে দাঁড় করাও না, কি মাছ তোমরা চিনে থাকলে, ও কোথা থেকে কোচটা গেছে, তোমরা চিনে থাকলে মাছটা আমাকে কমেন্টে জানিয়ে দিও তো কি মাছ, আমি চিনতে পারছি না।
আমার নাম চন্দ্র হালদার, আমি থাকি নাঘাটা বড় বিলপাড়ায়। আমার বাড়ি মাঝদিয়ায়।
কীরকম হয়ে গেল না, থাকো না ঘাটায় বাড়ি মাছ দিয়াই।
ইয়া ইয়া ইয়া, আপনি ক পাইছেন?
বন্ধুরা এটা আমাদের একটা মাছ দেখতে এসেছে, আমরা কত মাছ পেয়েছি দেখেছো? কপালে ঠাকুর দেখেছে, দেখো তার প্রমাণ,
ঠাকুর,
হ্যাঁ, আমি ঠাকুর দেখেছি, আমাকে মাছ দেখান আপনারা।
ঠাকুর উঠেছিল।
এটা হলো ঠাকুর উঠেছে, কি ঠাকুর জানো? এসছে পাগল বাবা, এসছে পাগল বাবা।
ভোলে বাবা, ভোলে বাবা উঠায়
ধর আমার লাইটটা ধরো, ওর মাছ দেখিয়ে দিই।
তাই নাই?
ধর, হ্যাঁ চায় নাই না আলো কাটায়, লাইট মার,
ওই লাইক তোমার এত ওকল তো কাচির
দেখো মাছ পেয়েছি আমরা আজকে।
ওকল পুঁটি কত জলে পাতা
অত বকিস না। এই যে আমাদের মাছ,
ব্যাংকের মতো তো নিয়ে যাচ্ছিস
আরে।
বললাম
এই দেখো একটা ব্যাঙ আছে। আমরা আধা ঘন্টা মাছ ধরেছি, আধা ঘন্টায় খাওয়ার মাছ হয়ে গিয়েছে। আমি তো এই মাছ খাই না, আমার এই বন্ধুটা খায়, তাই ও নিয়ে যাবে মাছগুলো। কতগুলো, পাঁচশো এক কেজি মতন হয়ে যাবো, দুজন মানুষ তো।
আমি তো বললাম
ভালো মাছ পেয়েছে,
এমনি পুটি না সরপুটিটা
জাপানের পুঁটি, জাপানি পুঁটি।
সমঝ মে আয়া?
হ্যালো বন্ধুরা, আমরা মাছ ধরে চলে এসেছি। এই যে মাছ, পরে দেখাচ্ছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে এটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। বেশি বলবো না, আর একবার বলছি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তাড়াতাড়ি। বন্ধুরা মাছ যা পেয়েছি ভালোই পেয়েছি। আমি তো মাছ খাই না, আমার বন্ধুটা বা মামাটাও খায়, ওকে আমি সব দিয়ে দেবো। আমি অল্প কিছু পুঁটি হাতে ধরেছি, পুঁটিগুলো রাখবো আর বাদ বাকি সব ওকে দিয়ে দেবো। তার সাথে তোমাদের মাছগুলো দেখিয়ে দিই, এসো। বন্ধুরা তোমরা মাছগুলো দেখতে পাচ্ছ, আমরা এই মাছ বেশি সময় ধরিনি, খুব জোর এক ঘন্টা হবে, এক ঘন্টা হয়নি, তার ভিতরে আমরা এতগুলো মাছ পেয়েছি। তোমরা যদি কেউ আমাদের এখানে মাছ ধরতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করে চলে আসবে মাছ ধরতে। আর তোমরা যারা রাত্রেবেলা মাছ ধরতে যাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমিও দেখি আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কারা কারা রাতে মাছ ধরতে যায়।